আচ্ছা, প্রিয়া কর্মকার, প্রিয়া কর্মকারকে নামাই দিয়েছে আমাদের ঠামা। প্রিয়া কর্মকার, প্রিয়া কর্মকারকে নামাই দিয়েছে আমাদের ঠামা। শখের পেজ আপনার বাসায় স্টারটা চলে গেছে, ওকে। শখের পেজ আপনার বাসায় স্টারটা ডান। প্রিয়া কর্মকার, প্রিয়া কর্মকার, প্রিয়া কর্মকারের বাসায় সবাই একটু যুক্ত হয়ে যায়। সোয়ামা আক্তার, সোয়ামা, সোয়ামা, আমাদের কোন সোয়ামা? আমাদের সোয়ামা আবার স্টার সেন্টার হয়ে গেল নাকি? আমি তো কিছু মাথায় কাজ করছে না। আচ্ছা, শখের পেজ আপনার বাসায় স্টারটা ডান। শখের পেজ আপনার বাসায় স্টারটা চলে গেছে। নার্গিস সুলতানা, নার্গিস সুলতানা বোন, নার্গিস সুলতানা বোন, নার্গিস সুলতানা বোন। আচ্ছা, সোয়ামা, সোয়ামা আক্তারকে কমেন্ট একটু নামাই দেবে সোয়ামা। আচ্ছা, আমাদের আরিফুল ইসলাম ভাই, গতকালকে ফুল দিলাম, পিন দিলেন না, আজকে পিন পেয়ে যাবেন। নার্গিস সুলতানা, নার্গিস সুলতানা বোন, আপনি জাস্ট now আসছেন, দুইবার লাইভটা শেয়ার করছেন। নার্গিস সুলতানা, নার্গিস সুলতানা বোন, নার্গিস সুলতানা বোন, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। পিনে পিনে স্টার, পিনে পিনে স্টার। নার্গিস সুলতানা, নার্গিস সুলতানা, এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে। আমি পিন পোস্টে যারা রিয়াকশন করছে তাদেরকে আমি ধরতেছি, ওকে, তাদেরকে আমি ধরতেছি। আচ্ছা, সবাই একটু আমাদের আরিফুল ইসলাম ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু আরিফুল ইসলাম ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাবো, আরিফুল ইসলাম ভাইয়ের সাথে। আচ্ছা, আপনার বাসায় নার্গিস সুলতানা বোন, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। নার্গিস সুলতানা, নার্গিস সুলতানা বোন, আপনার বাসায় স্টারটা ডান। নার্গিস সুলতানা, নার্গিস সুলতানা বোন, আপনার বাসায় স্টারটা চলে গেছে। নার্গিস সুলতানা, নার্গিস সুলতানা বোন, আপনার বাসায় স্টারটা ডান। আপনার বাসায় কুকিটা চলে গেছে, নার্গিস সুলতানা। ওকে, আমি খায়রুল্লাহ বেগম নামাই দিয়েছে অসীম মল্লিক দাদাকে। অসীম মল্লিক দাদা ভাইয়ের বাসায় সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু অসীম মল্লিক দাদা ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাবো। পিন পোস্টে যারা রিয়াকশন দিচ্ছে সেই পিন পোস্টে রিয়াক্ট ধরে আমি কিন্তু স্টার দিচ্ছি, পিন পোস্টে রিয়াক্ট ধরে কিন্তু আমি স্টারটা দিচ্ছি। নার্গিস সুলতানা বোন, আপনার বাসায় স্টারটা চলে গেছে। আচ্ছা, দেখি কি এটা পিন পোস্টে রিয়াক্ট দিচ্ছে। অসীম মল্লিক, অসীম মল্লিক দাদা ভাইকে দেখি কে কে পিন পোস্টে রিয়াক্ট দিচ্ছে, এখান থেকে স্টারটা দিয়ে দিব। আচ্ছা, আমাদের সোয়ামা আক্তার, সোয়ামা আক্তারকে আমরা পিন পোস্টে বসাই দিয়েছি। সোয়ামা আক্তার, সোয়ামা আক্তার, ও my goodness, আমার সাফা চৌধুরী বোন চলে আসছে, আমার বোনটা চলে আসছে, সাফা চৌধুরী। সাফা চৌধুরী বোনের কমেন্ট একটু নামাই দেবে, সাফা চৌধুরী বোনের কমেন্ট একটু নামাই দেবে। তোমার ডার্লিং চলে আসছে ঠামা, তোমার ডার্লিং চলে আসছে, এসে আমার মুখটা এদিক ওদিক করে দিয়েছে। ঠামা, তোমার ডার্লিং চলে আসছে, ওকে। আচ্ছা, প্রিয়া দাস, প্রিয়া দাসের বাসায় স্টারটা যাবে। প্রিয়া দাস, প্রিয়া দাস, প্রিয়া দাস, প্রিয়া দাসের বাসায় স্টারটা যাবে। আমার বোনটার কমেন্ট একটু নামাই দেবে, তোমার ডার্লিং চলে আসছে। আচ্ছা, আমাদের আব্দুল মান্নান ভাই, ভালোবাসা অবিরাম চলবে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, প্রিয়া দাস, প্রিয়া দাস, প্রিয়া দাস 11 মিনিট ধরে আমার লাইভে আছে। প্রিয়া দাস, প্রিয়া দাস, প্রিয়া দাস, প্রিয়া দাস, প্রিয়া দাসের বাসায় স্টারটা যাবে। প্রিয়া দাস, এই যে এই ভিডিওর ভিতরে, এটা কি ওয়াজ লাইভ নাকি? হ্যাঁ, ওয়াজ লাইভ।
আমার বোনটার কমেন্ট একটু নামাই দাও, যারা যারা স্টার মারছে তাদের কমেন্টগুলো একটু নামাই দাও। এমডি কাইফ খান, আচ্ছা এমডি কাইফ খান ভাই এই যে নামাই দিয়েছে। সবাই একটু এমডি কাশিফ খান ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই পিন পাবেন। যারা স্টার মারছেন সবাই পিন পাবেন। আমাদের যেটা নিচে যারা আমার অ্যাডমিন আছে, আমার যারা মনে করেন যে অ্যাক্টিভ মেম্বারগুলো আছে, আপনাদের সবাইকে নামাই দিচ্ছে। হ্যাঁ, কৃষ্ণা বড়ুয়া কৃষু, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা প্রিয়াঙ্কা দাস, প্রিয়াঙ্কা দাস আপনার বাসায় স্টারটা ডান। প্রিয়াঙ্কা দাস, আমাদের মিঠুন ভাই চলে আসছে, মিঠুন ভাই চলে আসছে, মিঠুন ভাই চলে এসে আমাকে 50 কুকিজ একসাথে মেরে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, thank you so much. আপনার বাসায় স্টারটা চলে গেছে। ওকে, আমার বোনটার কমেন্ট একটু নামাই দাও, তোমার ডার্লিং এর কমেন্টটা নামাই দাও ঠামা, তোমার ডার্লিং এর কমেন্ট একটু নামাই দাও, তোমার ডার্লিং এর কমেন্ট একটু নামাই দাও। প্রিয়া দাস, প্রিয়া দাস আপনার বাসায় স্টারটা ডান, প্রিয়া দাস আপনার বাসায় স্টারটা চলে গেছে। আচ্ছা গুলশোনা পারভিন, আব্দুল মান্নান ভাইকে মেনশন করে নামাই দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। খান সাব্বির ভাই বিউটিফুল লাইভ সেটা বলে স্টারটা বাড়াই দিয়েছে। আচ্ছা আমাদের সাপা চৌধুরী বোনের কমেন্টটা কেউ নামাইতে পারলে না, চলে গেছে। প্রিয়া দাস আপনার বাসায় স্টারটা রান। আচ্ছা নেক্সট সর্দার পাত্রা, সর্দার পাত্রা, সর্দার পাত্রা, সর্দার পাত্রা, সর্দার পাত্রা আপনার বাসায় স্টারটা চলে যাবে। সাপা চৌধুরী বোনের কমেন্ট একটু নামাই দেবে, সাপা চৌধুরী বোনের কমেন্টটা। ওকে, সাপা চৌধুরী কমেন্টটা, বোনের কমেন্ট একটু নামাই দেবে। সর্দার পাত্রা বোন আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। সর্দার পাত্রা, সর্দার পাত্রা এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে। সর্দার পাত্রা, তোমরা কি ব্যর্থ হলা? সাপা চৌধুরী বোনের কমেন্টটা নামাই দিতে একটা কমেন্ট করবেন প্লিজ। এই যে সাপা চৌধুরী, সাপা চৌধুরী বোনের কমেন্টটা নামাই দিয়েছে আমাদের সোনিয়া আক্তার, রোকসানা সোনিয়া। আচ্ছা সর্দার পাত্রা দিদি ভাই আপনার বাসায় স্টারটা চলে গেছে। সর্দার পাত্রা, সর্দার পাত্রা দিদি ভাই আপনার বাসায় স্টারটা ডান, লাভ you ভাই। আমার বোনের বাসায় সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়। আন্না কস্টা ফ্রম ফিলিপাইন দাদা ভাই, thank you so much Anna Costa. সবাই একটু আমার বোনটার সাথে সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু আমার বোনের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাও। আমার বোনের বাসায় সবাই 1K 1K করে ইনভাইট করে দিবে। সাপা চৌধুরী বোনের বাসায় যে যে ফলো করে আসবে, এই যে স্টারটা চলে গেছে। সর্দার পাত্রা আপনার বাসায় 50 কুকিজ ডান। সর্দার পাত্রা, সর্দার পাত্রা আপনার বাসায় স্টারটা চলে গেছে। সর্দার পাত্রা, সর্দার পাত্রা আপনার বাসায় স্টারটা রান। সর্দার পাত্রা, সর্দার পাত্রা আপনার বাসায় স্টারটা চলে গেছে। সবাই একটু আমার বোনকে একটু ট্যাপ ট্যাপ করে দেন। প্রিয়াঙ্কা দেবী, প্রিয়াঙ্কা দেবী, প্রিয়াঙ্কা দেবী আপনি কি আমার লাইভে আছেন? প্রিয়াঙ্কা দেবী, প্রিয়াঙ্কা দেবী, প্রিয়াঙ্কা দেবী বোন, প্রিয়াঙ্কা দেবী বোন, প্রিয়াঙ্কা দেবী, প্রিয়াঙ্কা দেবী, প্রিয়াঙ্কা দেবী, প্রিয়াঙ্কা দেবী, প্রিয়াঙ্কা দেবী, প্রিয়াঙ্কা দেবী, প্রিয়াঙ্কা দেবী তুমি লাইভটা কেন শেয়ার করনি? প্রিয়াঙ্কা দেবী এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে প্রিয়াঙ্কা দেবীর বাসায়, প্রিয়াঙ্কা দেবীর বাসায় স্টারটা চলে যাচ্ছে। প্রিয়াঙ্কা দেবী, প্রিয়াঙ্কা দেবী আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। প্রিয়াঙ্কা দেবী, প্রিয়াঙ্কা দেবী আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। সবাই একটু সাফা চৌধুরী বোনের বাসায় সবাই একটু যুক্ত হয়ে যান। আমি কিন্তু প্রত্যেক জনকে স্টারটা দিচ্ছি, প্রত্যেক জনকে স্টারটা দিচ্ছি। প্রিয়াঙ্কা দেবী আপনার বাসায় স্টারটা চলে গেছে। Anna Costa, I am pin for you, just 1 minute. সবাই একটু আমার সাফা চৌধুরী বোনের বাসায় সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু সাফা চৌধুরী বোনের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়। বোন আপনার বাসায় স্টারটা চলে গেছে। প্রিয়াঙ্কা দেবী আপনার বাসায় স্টারটা ডান। নেক্সট মহিবুর রহমান মোল্লা, মহিবুর রহমান মোল্লা, আপনি কি আমার লাইভে আছেন? মহিবুর রহমান মোল্লা, সবাই একটু সাফা চৌধুরী বোনের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান। আচ্ছা, আন্না ক্রস্তা, মণি বিশ্বাস ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে, মণি বিশ্বাস ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে। ওকে, মণি বিশ্বাস, মণি বিশ্বাস, মণি বিশ্বাস ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে। আচ্ছা, মহিবুর রহমান মোল্লা, আপনি 10 গ্রুপ শেয়ার ডান করছেন, আপনি আমার কোনো ভিডিও টিডিও কিছুই শেয়ার করেন না, বুঝলাম না। আচ্ছা, মহিবুর রহমান মোল্লা, আপনার এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে। ওকে, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে মহিবুর রহমান মোল্লা ভাই, thank you so much. Hashtag Sohel Rana army 7 পরিবার থেকে আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। মহিবুর রহমান মোল্লা, মহিবুর রহমান মোল্লা আপনার বাসায় স্টারটা ডান। মহিবুর রহমান মোল্লা, মহিবুর রহমান মোল্লা আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। সবাই পাবেন স্টারটা, আমাকে তো সময় দেবেন, আমি দেখেন সেন্ড তো হতে হবে, আমি তো কম্পিউটার না, একে একে সবাইকে দিচ্ছি, একে একে সবাইকে দিচ্ছি। মহিবুর রহমান মোল্লা আপনার বাসায় 50 কুকিজ চলে গেছে। ওকে, আপনার বাসায় 50 কুকিজ ডান। আচ্ছা, শামিমা সুলতানা, শামিমা সুলতানা, শামিমা সুলতানা আপনার বাসায় স্টারটা যাবে। শামিমা সুলতানা, শামিমা সুলতানা আপনার বাসায় স্টারটা চলে গেছে। শামিমা সুলতানা, শামিমা সুলতানা আপনার বাসায় স্টারটা ডান। শামিমা সুলতানা আপনার বাসায় স্টারটা চলে গেছে। শামিমা সুলতানা 50 কুকিজ চলে গেছে শামিমা সুলতানার বাসায়। সবাইকে আমি পিনে পিনে স্টার দিচ্ছি, পিনে পিনে স্টার দিচ্ছি। শামিমা সুলতানা আপনার বাসায় স্টারটা চলে গেছে। শামিমা সুলতানা পোস্টিং হচ্ছে, এই যে আপনার বাসায় 50 cookies done. Shamima Sultana 50 cookies done. আচ্ছা, আন্না কোস্টার বাসায় একটু ঢুকবো আমরা, আন্না কোস্টা ফিলিপিন থেকে। আচ্ছা, আমাদের ও my goodness, আমাদের মিঠুন ভাই, মিঠুন ভাই, মিঠুন ভাইয়ের বাসায় আমরা সবাই একটু যুক্ত হয়ে যাব। সুয়ামা আক্তার ভাই আনলক করে দিবেন একটু। আচ্ছা, সুয়ামা আক্তারের কমেন্ট আরেকবার নামাই দেবে, সুয়ামা আক্তারের কমেন্ট আরেকবার নামাই দেবে। আন্না কস্টার বাসায় আমরা ঢুকে পড়ছি, আন্না কস্টা। আচ্ছা, সুয়ামা, আমাদের MD Bidayet Hasan, MD Aziz Mia unlock. আচ্ছা, আমাদের আজিজ মিয়া ভাইয়ের কমেন্ট একটু নামাই দাও, একটু আজিজ মিয়া ভাইয়ের কমেন্ট একটু নামাই দাও, খুব সুন্দর ভাই। এমডি আজিজ মিয়া 50কে আনলক করে দিব ভাইকে, 50কে আনলক করে দেবো। এই ভাইয়ের কমেন্ট একটু নামাই দাও, আজিজ মিয়া ভাইয়ের কমেন্ট একটু নামাই দাও, যেটা মেনশন করা আছে MD Aziz Mia, MD Aziz Mia, MD Aziz Mia, MD Aziz Mia, ওনার ওই কমেন্টটা নামাই দাও, আমরা 50কে আনলক করে দিব ব্রাদারকে। এমডি আজিজ মিয়া আমাকে এগেন আমাদের ও my goodness Barua ভাই, ভালোবাসা সব সময় ফ্রান্স থেকে, প্রিয় প্রিয় তোষ ফ্রান্স। দাদা ভাই, আপনি আমার লাইভে আসলে মারেন 50 কুকিজ। আর আমাদের যে লুকমান ভাই আছে, আপনার বিগ ব্রাদার, 10,000 স্টার মেরে 200টা ফলোয়ার নেন। আপনাকে আমি পিনে বসাই দিব। 50টা স্টার দিলেন, আমি আপনাকে 100টা ফলোয়ার দিব, 100টা ফলোয়ার দিব। ওকে, আমাকে হাজার হাজার স্টার মারার দরকার নেই, 10,000 স্টার মারার দরকার নেই। আপনি 50টা মারছেন, এইটাই love you brother, love you. আপনাকে আমি পিনে রেখে দিব। মণি বিশ্বাস, আমি চাচ্ছি এমডি আজিজ, আজিজ মিয়া, এমডি আজিজ মিয়া ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে। রোকসোনা, এমডি আজিজ, এমডি আজিজ মিয়া ভাইয়ের কমেন্টটা। আচ্ছা sister Anna Costa, Anna Costa, I give some star, I give some star, okay. আচ্ছা এমডি আজিজ মিয়া, এমডি আজিজ মিয়ার কমেন্ট একটু নামাই দাও প্লিজ। ভাইকে 50কে আনলক করে দেবো। আন্না কোস্টা, আপনার আন্না Costa, I give some star, okay, just you active for my live, every time I give star, okay. আচ্ছা মণি বিশ্বাস ভাইকেও আমি বসাই দেবো, মণি বিশ্বাস ভাইকেও আমি বসাই দেবো, সবাইকে বসাই দেবো, একটু ধৈর্য ধরতে হবে। আমি বলছি আমাকে 50 কুকিজ একসাথে বাড়াই দিয়েছে এমডি বিদায়েত হাসান, মেনশন কমেন্ট ধরবেন। এমডি আজিজ মিয়া, এমডি আজিজ মিয়ার কমেন্ট একটু নামাই দাও। এমডি আজিজ মিয়া, এমডি আজিজ মিয়া, এমডি আজিজ মিয়ার কমেন্ট একটু নামাই দাও। আচ্ছা আমি মেনশন করে বসাচ্ছি, এমডি আজিজ মিয়া ভাইয়ের কমেন্ট আমি মেনশন করে বসাচ্ছি। এমডি আজিজ, আজিজ মিয়া ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে, যেটা মেনশন করে বসানো আছে, প্লিজ। আচ্ছা সবাই একটু একটু ধৈর্য ধরেন, আমি সবাইকে পিনে বসাবো, একটু ধৈর্য ধরেন। যেটাকে পিনে বসানো আছে, নিচে লেখা আছে এমডি আজিজ মিয়া, এমডি আজিজ মিয়া, ওনার কমেন্ট একটু নামাই দেবে। সোয়ামাকে দেখছি আমি ফুল দিয়েছে, আমি বলছি এমডি আজিজ মিয়া, এমডি আজিজ মিয়া ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে।